Hello what's up guys, welcome back to my channel. আজকে আমরা ফের খেলতে যাচ্ছি আনডাউন, আর আজকে আমাদের পাঁচওয়া দিন। তো দেখা যাক আজকের ভিডিওতে আমরা কি দেখতে পাই, স্টোরি কি হয়। তো এখন আমরা ঘুম থেকে উঠেছি আর এখন আমরা সামনের দিকে যাচ্ছি সিঁড়ির কাছে। তো কি হয় দেখা যাক।
There's nobody near, though it's all that I can hear. I feel like I am invisible and nobody cares. But if you say that it's a dream, I can't do anything. And I'll never ever reach it, but I'll make you believe. There's no way you can trap me somewhere I shouldn't be. Oh, I'll find a way to leave. When the world's falling apart, I'll be the shooting star, but it's in your heart. No, we're hurting, but the light and hope they still are out there for us to lead my team to be far. I'll always be near when you need to dry your tears. Oh, I'm here.
দেখো সিঁড়ি গান গাইছিল এতক্ষণ ধরে, আর হয়তো এর মুডটা হয়তো খারাপ থাকলে হয়তো গান গায়। এখন দেখা যাক সেই সাথে কথা বলে কি বলে। তো এখানে সেই সাথে কথা বলছে রাত্রে।
Did I wake you up?
সে বলছে তুমি উঠে পড়েছো ঘুম থেকে?
Sorry. I have a habit of singing when I'm on guard duty, especially when I'm in a bad mood.
আমার এটা খুব বাজে স্বভাব যে আমি রাত্রেবেলা আমার mood খারাপ থাকলে আমি গান করতে বসে যাই।
Did you know I used to love singing?
তো আমার গান অতটা ভালো লাগেনি, এরকম জিজ্ঞাসা করছে সিঁড়ি। তো আমি বলছি না না গানটা ঠিক আছে, খুব সুন্দর, গানের আওয়াজটাও খুব সুন্দর, আমারও গান করতে ইচ্ছে হয় মাঝে মাঝে, কিন্তু সময় পাই না।
I've even put out an album before. Back then, I thought that music could eliminate all worries. That was until the disaster struck.
সেরি বলছে যে এই গান করার অভ্যেসটা আমার না খুব খারাপ অভ্যেস, যখনই মুড আমার খারাপ থাকে আমি গানটা গেয়ে থাকি।
Now, I believe this heals a little better. I hope that one day I can heal everyone with music again.
তো কি জানি জানি না গানটা আমার এতটা ভালো লাগে কি জানি না, তবু আমি গাই।
I'm sure that day will come.
আর এই গানটা তোমার ভালো লেগেছে কি?
All right, I'd better go to sleep.
যাই হোক, তো এখন তুমি উঠে পড়েছো, তো আমাদের এখন যেতে হবে কিন্তু, আর নিচের পাহারা দিতে হবে, আর তোমার কিন্তু এখন ঘুমানোর প্রয়োজন।
See you tomorrow.
আমি সেরিকে বলছি, কারণ সেরি রাত জেগেছে, এখন সেরি ঘুমাবে। এখন আমরা পাহারা দেবো, কোথায় জম্বি আসে না আসে দেখা যাক। তো দেখতে পাচ্ছ এখন সেরি ঘুমোতে চলে গেছে। এখন আমরা পাহারা দিতে যাব। এখন আমরা নিচের দিকে যাব। লোকেশান দেখো এখন নিচের দিকে যাচ্ছে, তো এখন আমরা লোকেশান অনুযায়ী নিচের দিকে যাব। আর এমনিতে আমাদের নিচে যেতে হবে, কারণ নিচে এখানে জম্বি থাকতে পারে। অনেক রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমরা নিচের দিকে যাই, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নিচে যাচ্ছি।
আর এটা দেখো গাছের উপরে পুরো বাড়িটা বেসেস করা, যাতে জম্বিরা উঠতে না পারে। আর দেখো সামনে এখানে লোকেশন দিয়েছে। ও সেরি ঘুমায়নি, সেরি নিচে নেমে গেছে। তখন সেরির সাথে কথা বলি, কি বলে দেখা যাক।
Good morning. Nice day out, huh?
তো সেরি আমাকে বলছে Good morning. তো এখানে আমরা গুড মর্নিং বলার পরে আমাদের প্রথম যে রাতটা কাটলো সেই রাতটার কথা আমরা ভালো করে জানি যে অতটা ঘুম পাইনি।
Anything unusual last night? It was very quiet, but I was hungry. There's not much left in the treehouse, so we're on our own.
আর এখন আমার প্রচুর খিদে পেয়েছে। হ্যাঁ, আমিও বলছি আমার প্রচুর খিদে পেয়েছে।
Here's a grill I found at the homestead this morning, and some ingredients as well.
সেটি বলছে যে এখানে খাবার তো কিছু নেই, কিন্তু রান্না করে খেতে হবে। কিন্তু এখানে কোথায় রান্না করবো আর কোথায় কী খাবো আমরা কিছু এখানে জানি না।
Use these for now.
তো এখানে আমাদের কিছু দেখো কিছু একটা হলো, এখানে আমাদের লেভেল আনলক হলো। তো এখান থেকে আমরা একটা কিছু গিফট পেয়েছি। এটা আমাদের কি করে মনে হয় তো এটা রান্নার জন্য। তো এটা আমরা কোথায় লাগাবো? এটা আমাদের বেসের উপর লাগাতে হবে, তারপরে হয়তো রান্না করতে পারবো। তো আমরা সেটাই বরণ করি, রান্না করতে হবে। এদিকে দেখতে পাচ্ছ আমাদের খিদে পেয়েছে, আমাদের মানে রাত্রে খাইনি কিছু আর। তো এখানে আমরা ওইটা ক্রাফট যেটা করেছি সেটা এখানে লাগিয়ে দেবো। কুকিং এটা মনে হয় একটু সামনে রাখবো, আর একটু এই সাইডের দিকে থাকে এটা। এখানে এটা প্লেস করে দিয়েছি। আর এখন এখানে যাবো গিয়ে রান্না করব। দেখতে পাচ্ছ এটা কুকিং। আচ্ছা এখানে মাংস আছে, পাতা আছে, এখানে কিছু বেরিস আছে, সেগুলো দিয়ে আমরা কুকিং করছি। আমাদের কুকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে আমাদের কুকিং হয়ে গেছে। এবারে খাবারটা কোথায় আছে, খাবারটা খাবো তো, কারণ দেখতে পাচ্ছ আমার একদম খিদে পেয়েছে প্রচুর, আমার খুব খিদে পেয়েছে, হাংরি দেখাচ্ছে। তো এখানে দেখো সেরির সাথে কথা বলছি, সেরি বলছে যে চলো খাওয়া যাক একসাথে, আমারও খিদে পেয়েছে।
We'll be able to cook at the homestead then. No need to go to the treehouse anymore.
তো এখানে আমরা খাবো কিছু।
It's Nelson from the Redwood Outpost.
তো আমরা যেগুলো Fruit বা তোমার পাতা মাংস যেগুলো দিয়ে আমরা করেছিলাম, cooking করেছিলাম, সেগুলো এখন খাবো।
How's the safe house coming along? I asked a few loggers to bring you some equipment.
আর এখানে একটা Location দিয়েছে, দেখতে পাচ্ছ এটা কোথায় লোকেশান দিয়েছে।
You might find it handy.
ও সামনে এখানে একটা লোকেশান দিয়েছে, এখানে কিছু একটা গিফট দিয়েছে, শেল্টার গিফট দিয়েছে আমাকে। তো কী গিফট দিয়েছে দেখা যাক। তো এখন আমাদের ফের দেখো সেরির কাছে যেতে হবে। তো সেরির কাছে যাওয়ার পর এখানে কি হচ্ছে, এখানে সেরিরা বলছে যে এখানে জম্বি অ্যাটাক করতে পারে, সেই জন্য আমাদের ডিফেন্সের জন্য আমাদের তো কোনো কিছু gift পাঠিয়েছে।
It's getting dark soon. There could be a zombie attack any time. We have to prepare our defenses. There should be a workbench in the crates the Redwoods delivered.
তা এখন দেখা যাক গিফট কী করা যায় আর এই গিফটে কী কী আছে সেগুলো খুলে দেখতে পারি।
We can make new weapons with it.
তো এখন এখানে দেখো আমাদের এখন যেতে হবে কি অ্যাকসেপ্ট the gift. আচ্ছা এখানে আমাদের গিফটটা অ্যাকসেপ্ট করতে হবে। তো আমরা এখানে গিফটটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। এখন গিফটটা আমাদের দেখতে হবে কোন গিফটটা কী দিয়েছে। তো এটা দেখতে হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে কুকিংয়ের জায়গা। এখানে খাবারের জন্য তো এখানে করা সব কিছু আছে, কিন্তু খাবারটা কোথায়? খিদেও তো পেয়েছে খুব জোর। তো আমার ব্যাগে মনে হয় খাবার থাকতে পারে। তো একবার ব্যাগটা খুলতে হবে, ব্যাগটা খুলে খাবার খেতে হবে। দেখতে পাচ্ছি এখানে আমার একদম খাবার লেভেল একদম নেই, একটুখানি পড়ে আছে। না খেলে আমি না খেতে পেয়ে মরে যাব, তাই আমাকে খেতে হবে।
আর এখানে আর কি আছে, যেটা আমাদের ক্রাফট করার জন্য দিয়েছে সেটা ওপরে আমরা ক্রাফট করতে পারি। এটা হয়তো কোনো হয়তো গান বা কিছু হয়তো কিছু তৈরি করার জন্য ক্রাফট করার জন্য কোনো হয়েছে। এটা দেখা যায় এটা প্লেস করার পরে কি হয়। এখান থেকে এক্সিট মারার পরে ও এখান থেকে সব কিছু আমরা রিপেয়ার করতে পারি। কোনো কিছু যদি হয়তো আমাদের ড্যামেজ খেয়ে যায় সেগুলো আমরা রিপেয়ার করতে পারি। সেই জন্য আমাদের কিছু জিনিস দরকার হলে সেগুলো রিপেয়ার করতে পারবো। মানে এটা রিপেয়ার বেঞ্চ বলতে গেলে আর কি। এখানে আমাদের শর্টগান আছে আর একটা চাকু আছে। চাকু এখন আমাদের হাতে আছে, আর এখন এখানে কিছু নেই। তো এখন আমরা নিচের দিকে যাই। আর খিদেও পেয়েছে, খাবার খেতে হবে। খাবারটা কোথা থেকে খাবো? এটা তো ব্যাগ, আর এটা তো হচ্ছে আমাদের সেই ডিভাইসটা যেটা আমাদের দিয়েছিল। এখানে দেখো অ্যামো ক্রাফট করার জন্য এগুলো লাগবে, সেল লাগবে আর পাউডার লাগবে। এখন যেহেতু আমাদের এগুলো নেই, আমরা এখন বানাতেও পারবো না। এখন এগুলো থাক। আর আমাদের খেতেও হবে। এখানে আর কি আছে দেখা যায় একবার। ও এগুলো বোম আছে, আর বোমগুলো আমরা আনলক করছি। স্কিল দেখতে হচ্ছে লেভেল 2 করে দিলাম। আর এখানে এটা আমরা লেভেল 3 করে নিয়েছি। স্কিল লেভেল একটা আমরা বাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ সব কিছু আমরা একটু একটু করে বাড়িয়ে নিয়েছি। আমাদের যেগুলো মানে স্কিল আমাদের আছে আর আমরা সেগুলো আনলক করে নিচ্ছি, আরও ভালোভাবে ইউজ করতে পারি পরে। তো এখান থেকে এখন ব্যাকে যাই। সব হয়ে গেল এগুলো। এখন খিদেও পেয়েছে, খেতে হবে, খেতে হবে। অনেকক্ষণ ধরে খিদে খিদে করছে, তো এখন খাওয়াটাও সেরে নিতে হবে, নাহলে মরে যেতেও পারি। দেখা যাক কতটুকু কী হয়। এদিকে দেখতে পাচ্ছি এখানে সব তো কিছু নেই, কিন্তু দেখাচ্ছে এখানে সব কিছুই আছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো এখন এখানে আমাদের কিছু খেতে হবে। তো এখন আমার ব্যাগটা খুলি, আর এখান দেখতে পাচ্ছ খাবার আছে, খাবারগুলো আমরা এখন খাই। এখান থেকে ইট আছে, খেতে শুরু করেছি, একটু খাওয়া হয়ে গেছে। ফের এখানে পাতা আছে, পাতা একটু খাই। ইউজ, এখানে ইট, এখান থেকে আমরা একটু খেয়ে নিলাম পাতা। আর এখান থেকে কিছু মাংস আছে, সেটাও খেয়েছি। কিছুটা অন্তত হেলথ হয়েছে, পুরোটা হয়নি, কিছুটা অন্তত হেলথ হয়েছে। তা এখন চলে যাবে, পরে আবার খেয়ে নেবো নয়। তা এখন আমরা শেলির সাথে কথা বলি। এখান থেকে চ্যাট করবো নাকি এখন সামনের দিকে যাব? না, শেলির সাথে এখন কোনো চ্যাট করে কোনো লাভ নেই। এখন মিশন কী দিয়েছে সেটা দেখা যাক। তো এখানে আমরা ডিভাইসটা অন করি। এখানে মিশন কি আছে? এখানে কিছু মিশন এখন আপাতত নেই। এখানে কিছু অবটেন করতে বলছে, কি অবটেন এটা? তো এখানে কিছু করাও যাচ্ছে না। আমাদের মিশনটার উপর ফোকাস দেওয়া উচিত। আমরা এখন ডিভাইসটা বন্ধ করে দিই আর মিশনটা এখানে ট্যাপ করি। আর কি মিশন আছে দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছ ওপরে হোয়াইট হয়ে যাচ্ছে। এখানে এটা কি, এটা কিসের বোর্ড লাগানো আছে? তখন আমাদের গেট খুলে হয়তো বাইরে যেতে হবে নাকি? মিশনটাকে করি, তারপর বাইরের দিকে যাব। আর এটা দেখতে পাচ্ছ আমাদের এখানে গার্ডেন, এখানে আমাদের সবজি থেকে শুরু করে ফুল সব চাষ এখানে হয়। এটা কে করে জানি না। আর এপারে দেখতে পাচ্ছ কিছু কাঠ রয়েছে, আর এটা বাড়ি। আর এখান থেকে ঘাসও তোমরা তুলতে পারবে। আগের বার দেখেছিলে ঘাস তোলা হয়েছিল।
ঘাস দিয়ে কী করে জানি না যদিও বা। তো এখন আমাদের কি করা উচিত? এখানে তো কিছুই নেই, কিছুই কি করা উচিত বোঝা যাচ্ছে না। এখন আমরা বাইরের দিকে যাব নাকি এখানে থাকবো? এখানে তো আর কিছু নেই। এখানে আমরা ট্যাপ করি আর কি হয় দেখা যাক। এখানে ট্যাপ করার পরে দেখো আমরা ম্যাপটা পেয়েছি। ম্যাপটা আমাদের কত বড় ম্যাপটা একবার দেখা যাক। এটা ছোট ম্যাপ না বড় ম্যাপ বোঝা যাচ্ছে না, একটু জুম থেকে আউট করে জুম আউট করি। দেখতে পাচ্ছ ম্যাপটা কিন্তু অনেকটা বড়। এটা তো অনেক বড় ম্যাপ, এটা মানে অনেকটা বড় জায়গা নিয়ে এটা পুরো গোটা একটা ম্যাপ, তার মধ্যে ছোট একটা জায়গা আমরা আছি। তো ওপরে দেখো আরও এটা বরফের সাইডে আছে, এদিকে তোমার এটা বালি আছে, আর এদিকে তোমার দেখো জঙ্গলে আছে। মানে বালি, জঙ্গল আর পাহাড় পর্বত বরফ এইসব জায়গা মিলিয়ে এটা পুরো ম্যাপ করা। তো অনেক জায়গায় অনেক টাইপের জম্বি আছে, সেগুলো মারবো। তো এখন আমাদের কি করতে হবে, দেখো আমরা এখন বাড়ির মধ্যে ঢুকবো আর আমাদের একটা ক্রাফট করা আছে ওয়ার্ক বেঞ্চ, সেটা আমরা লাগাবো। ওখানে আমরা আমাদের সব কিছু বন্দুক তৈরি করতে পারবো। এটা অটোমেটিক দরজা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখানে আমরা এক ওয়ার্ক বেঞ্চটা লাগাবো কোথায় একবার দেখতে হবে। এই সাইডের দিকে তো লাগানো যাবে না, এখানে বেড আছে। আর এটা হচ্ছে ওয়ার্ক বেঞ্চ, এটা আমরা লাগাবো কোন সাইডের দিকে? এখানে লাগাবো না, এটা না, এক কোণে লাগাতে হবে, যেহেতু এটা ওয়ার্ক বেঞ্চ, এখানে আমরা বন্দুক তৈরি করতে পারবো। এটা এখানে আমরা প্লেস করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমাদের লেভেল কিন্তু 9 হয়ে গেছে, 8 ছিল।
I can make a new weapon with these materials.
এখন আমরা ওয়ার্ক বেঞ্চে যাব। এখানে একটা আমরা এখানে কি করব, ক্রাফট ওপেন, ক্রাফট আর্মার আর ক্রাফট অ্যামো। তো এখান থেকে আমরা একটা বন্দুক ক্রাফট করে নিচ্ছি। এটা রাইফেল একে, তো আমরা একে নিয়ে নিচ্ছি আমাদের কাছে, দেখতে পাচ্ছ একেটা নেওয়া হয়ে গেছে। একে গুলি আছে তো, নাহলে গুলি করতে গেলে মানে আমাদের তৈরি করতে গেলে এখন অনেক ঝামেলা আছে। তো আমাদের এখন হাতে একেটা নিয়ে নিই। দেখতে পাচ্ছ শর্টগানটা আমরা চেঞ্জ করে আমরা একে হাতে নিয়ে নিয়েছি। আর একের লুকটা দেখতে পাচ্ছ কি ভয়ানক লুক, হ্যাঁ স্কোপ নেই কিন্তু, স্কোপ ছাড়া। আর এখান থেকে কিছু অ্যামো আছে, সেগুলো আমরা নিয়ে নিয়েছি, আমাদের বন্দুকে গুলি ভর্তি করে নিয়েছি। এখন আমরা বাইরের দিকে যাব। আর এখানে দেখো আমাদের সব কিছু আছে ব্যাগে, জামা কাপড় সব কিছু। তো এখন আমরা বাইরে দিকে যেতে হবে, হাতে ছুরিটা নিয়ে নিয়েছি। আর এখন বাইরের দিকে যাই। আর এটা সেরি, তো এখন সেরির কাছে যাই, কি বলে দেখা যাক সেরি।
The clock is ticking.
দেখো আমরা এখানে open craft করে নিয়েছি।
We need to make ammo for our new weapons.
তো এখন আমাদের সব ঠিকঠাক আছে।
And I imagine you can use this.
এখন জম্বি আসলে তাদের সাথে ফাইট করতে পারবো।
Thanks, Sherry. You've been super helpful.
আমাদের এখন সব কিছু রেডি। আর কার হেল্প করতে হবে তার সাথে এখন কথা বলতে হবে। ও একটু বাদে জম্বি এখানে আক্রমণ করতে আসবে। আমাদের লেভেল 10 হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমরা সামনের দিকে যাব আর গেটটা খুলে জম্বিদের সাথে ফাইট করব। তো এখান থেকে চাকুটার বদলে আমরা আমাদের গানটা নিয়ে নিয়েছি একে।
I gotta go.
তো এখন দেখো আমাদের যেতে হবে একটা মিশনে, আর যেটা এখন গেট খুলে বাইরে যেতে হবে, মানে বাইরে জম্বি আছে, একটা লোকেশান দিয়েছে সেখানে যেতে হবে। তো গেটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমি এটা জানি। তোমরা এখানে দেখো, এখানে টাইম ট্রাভেল করে যেতে হবে নাকি? ও না, এটা আমাদের সামনে একটা লোকেশান দিয়েছে, সেটা যেতে হবে। আর দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন ফলো করে যেতে হবে। কিন্তু আমরা যতটা সামনে এগোচ্ছি দেখতে পাচ্ছ, কিন্তু এদিকে দেখো তোমার সব ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, কোথা থেকে জম্বি আসবে কিছুই বোঝা যাচ্ছে না। ভয় ভয় লাগছে, যাবো নাকি যাবো না বলে পিছনে সরে আসছি, যা হয় দেখা যাক। তো সামনে এখন দেখতে পাচ্ছ পুরো ধোঁয়া হয়ে গেছে। আমরা এখানে এসেছি আর আমার হাতে আলো জ্বলছে এখন। দেখো চারিদিকে ধোঁয়া আর যেন রাতের মতন পরিবেশ হয়ে গেছে। আমরা এই লোকেশনের জায়গায় চলে এসেছি। আর এখন কি দেখাচ্ছে, এখন একটু টাইম নেবে। ও এটা দেখো রেড উডস, এখানে দেখো আমরা চলে এসেছি। আমার হাতে গান আছে। আর এখানে দেখো জম্বি ঢুকে গেছে অনেকগুলো, তাদের সব মারতে হবে। তো এখানে আমার ওই জন্য ডেকেছিল ফাইট করার জন্য। এই সোলজার কটা মেরে ফের উঠছে না, সেজন্য আমাকে দরকার ব্যাকআপের জন্য। তখন আমাদের এখানে জম্বি কোথায় আছে, জম্বি মারবো তো। জম্বি দেখো এখানে লোকেশন দিয়েছে, এটা জম্বি, তো এগুলোকে মারতে হবে। আমার কাছে গুলিও আছে, একে আছে, একটা মারলাম, একটা ফিনিশ। আর একটা দেখো এখানে আছে কোথায়, আমি গুলি ওয়েস্ট করবো না। তো এটা জম্বি, এটাকে মারবো। এটা মেরে দেওয়া হয়ে গেছে, দুটো অলরেডি হয়ে গেছে। এখন আমাদের 12টা মারতে হবে, মানে 10টা। দেখতে পাচ্ছ সব জম্বিগুলো পরপর সব হেডশট মারবো। রিলোড করিনি আগে, একটা একটা করে হেডশট দেখো সব মারা হয়ে গেছে, একটা আর একটা বাকি আছে, ব্যাস হয়ে গেছে। এখানে দেখো আমার টোটালি 12টা আমরা কিল করে নিয়েছি। এখানে দেখো এখন আমাদের 11টা, মানে আর একটা বাকি আছে, কিন্তু কোথায় এখান তো দেখা যাচ্ছে না। আমাদের সোলজারও মারছে, কিন্তু কোথাও চারিদিকে দেখতে পাচ্ছি শুধু ধোঁয়ার ধোঁয়া, এখানে কোথাও আমি দেখতে পাচ্ছি না যে জম্বিটা আছে কোথায়। তো দেখা যাক জম্বিটা, এখান তো এটা সোলজার তো আমাদের দুটো, এখান তো কোনো জম্বি নেই। আর এখানে ফায়ার করছে কোথায়, এখানে তো কোনো জম্বিই দেখা যাচ্ছে না, হয়তো এই সাইডের দিকে থাকতে পারে। তো আমরা একটুখানি সামনের দিকে যাই, দেখা যাক। দেখো এটা জম্বি, এখানে লোকেশন মার্ক হয়েছে, দুটো জম্বি নাকি একটা, দুটো, একটা মেরে দিয়েছি, একটা সোলজার মেরে দিয়েছে। দেখো আমার এখানে দেখো হয়ে গেছে অনেকগুলো জম্বি মারা। তো এখনও গুলিটা রিলোড করে নিয়েছি। আর এখন আমাদের একটা লোকেশন দিয়েছে, সেখানে যাব। এখানে লোকেশন দিয়েছে, তো এখন যাই। আর এখন কি হবে, দেখো এখানে স্টোরি হচ্ছে। তো এখানে আমরা কোথাও একটা যাচ্ছি। এখানে আমার হাতে একটা বন্দুক আছে, এখানে কোনো একটা হয়তো জম্বি আছে, সেই জন্য দেখো আমাদের স্টোরি দেখাচ্ছে। যে দেখো পিছন থেকে একটা কেউ চলে গেল না, হয়তো কোনো জম্বি আছে, যেটা বস জম্বি, যেটাকে মারতে হবে। দেখো পিছন থেকে কে ছুটে আসছে, দেখো জম্বিটা ছুটে এসেছে। আর এটা দেখো সেই জম্বি যেটা বস মনে হয় এটা, তো এটাকে মারতে হবে। সে লাভ কেটে ড্যামেজ দেয়। তো এখান থেকে আমাকে বাঁচতে এখানে আমরা জাম্প কাটবো। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা ঘুরে যাব, আমাদের কাছে আসলে এখান থেকে আমরা একটু ঘুরে যাব। তারপর সরে গেছি, ফের এরকম আমরা রিলোড করে নিচ্ছি গুলি, ফের মারছি, ফের সরে গেছে, দেখতে পাচ্ছ।
ফের মারবো, সরে যাব, আর একটু মারলেই মরে। দেখো হেডশট মেরেছে, মরে গেছে। তো এখানে যে বসটা ছিল সেটাকে পুরো মেরে ফিনিশ করে দেওয়া হয়ে গেছে। এখানে পুরো সব মিশন পুরো আমাদের কমপ্লিট। এখন এখানে যেতে হবে, গিয়ে সোলজার সাথে কথা বলতে হবে। দেখো লোকেশান তো এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে তো কোথাও কিছু নেই। সামনে মনে হয় নেলসনের সাথে কথা বলতে হবে। এখান থেকে এর নাম হচ্ছে নেলসন। তো এর সাথে কথা সে বলছে যে আউটপোস্টে এখানে যা জম্বি ছিল সব মারা হয়ে গেছে, আরও কিছু জম্বি থাকতে পারে, আমাদের সাবধানে সব কিছু টেক ওভার করতে হবে।
Good thing you were here. No deaths or injuries at the outpost. Our defenses took a bad hit. Not to mention those who were wounded at the logging camp.
আর আমাদের দেখো হেলথ কিন্তু কমে গেছে, আমাদের হেলথ আবার ঠিক করতে হবে।
We've got to rebuild the Redwood Outpost.
আর রিভেঞ্জ করার জন্য আমাদের হেল্প করেছে সেই জন্য ধন্যবাদ।
Ravens will help, right?
Of course.
সব ঠিক আছে, আমরা বলছি অফকোর্স ঠিক আছে, ধন্যবাদের কী আছে এখানে। তো সামনে একটা লোকেশন দিয়েছে, এখানে দেখো এ লাইফ অ্যালায়েন্স, তো এখানে যেতে হবে, কি কথা বলতে হবে ফের নেলসনের সাথে। তো কি হয় দেখা যাক, A new alliance এখানের সাথে কি কথা হয় তো দেখা যায়।
Stay alert at all times. Beasts and zombies aren't the only things lurking in the dark.
এখানে ট্যাপ করি, দেখতে পাচ্ছ। তো এখানে বললাম যে আমাদের সব ঠিক আছে নেলসন, আর কি চাই, এখানে তো সব কিছু করা হয়ে গেছে।
You were looking for me, Nelson?
I wanted to thank you for your help.
তো এখানে সে বলছে যে এটার জন্য ধন্যবাদ যে আমাদের এতটা উপকার করলে এখানে এসে, তুমি আমার খুব ভালো বন্ধু হতে পারো, এটা সবসময় মনে রাখবে যখন কোনো কিছু দরকার পড়বে।
The Redwoods will always remember what you did for us. You're a true friend and always will be. About that alliance, tell Kane we're grateful for the Ravens' aid.
আর এই নিউ অ্যালায়েন্সটা কি জানি না।
That was a bad time for us, but they came through.
তো এখন আমাদের কি করতে হবে, তো আমরা এখন এখান থেকে বার হয়ে যাব।
You won't find a better ally than the Redwoods.
আমাদের এখান তো Mission পুরো কমপ্লিট হয়ে গেছে, পরে দরকার হলে তখন কথা বলে নেবো। আর দেখতে পাচ্ছ লেভেল কিন্তু আমাদের 12 হয়ে গেছে, মানে 12 লেভেল আমার অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা বাইরের দিকে যাব, লোকেশান দিয়েছে বাইরে। তো এখন আমাদের মেন জায়গায় যাব, যেটা আমাদের বাড়ি আছে, ওয়্যার হাউস, যেটা শেল্টার, সেখানে আমরা থাকবো। আর এখান থেকে আমরা টেলিপোর্ট হয়ে যাব, কারণ এটা টেলিপোর্ট এখানে করার জায়গা আছে, ফাস্ট ট্রাভেল। এখান থেকে আমরা টেলিপোর্ট হয়ে যাব কোথায়, এখানে একটা লোকেশান দেখাচ্ছে সানি। তো এখানে আমরা যাব কি করে, এখান থেকে টেলিপোর্ট হয়ে যাব না, এখান থেকে ফাস্ট ট্রাভেল টেলিপোর্ট হয়ে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের শেল্টারের কাছাকাছি। আর এখানে আমরা গেট খুলে ঢুকবো। আর এটা এখন লোডিং দেখাচ্ছে, লোডিং এক্ষুনি আমাদের শেষ হয়ে যাবে আর আমরা শেল্টারে ঢুকবো মনে হয়। তো তারপর নেক্সট কী মিশন হয় দেখা যাক। তো এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি গেটের বাইরে। তো এখন ঢুকবো ভেতরে। আর লোকেশন কিন্তু দেখাচ্ছে ফের ওদিকে, কিন্তু আমাদের যেতে হবে কোথায়? এখান থেকে তো আমাদের এখন আমাদের ঢোকার কথা ভেতরে, কিন্তু লোকেশান দেখাচ্ছে দেখো ওই সাইডের দিকে। ফাস্ট ট্রাভেল করে কোথাও যেতে হবে নাকি এখান ছাড়া অন্য কোথাও? দেখা যাক। এখান ছেড়ে তো এইখানে যেতে হবে, কিন্তু এখানে এটা কি করে যাব? এখান তো ট্রাভেল করে যেতে হবে মনে হয়। হ্যাঁ, এখান থেকে গো ট্রাভেল করে আমরা এখান থেকে ট্রাভেল করে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা ফাস্ট ট্রাভেল করে চলে গেছি।
আর গাড়ি করে আমরা যাচ্ছি, সেই জন্য এখানে দেখো এখানে গাড়ির পার্সেন্টেজ দেখাচ্ছে, এখানে 0 আছে। আমরা এখানে দেখো 80 85 হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। আমরা গাড়ি করে যাচ্ছি, কিন্তু এটা যদি লোকেশান যদি না দেখে যদি এটা দেখাতো স্টোরি খুব ভালো হতো। দেখো এখানে আমাদের 100 হয়ে গেছে। আর এখন আমরা যাব তো ফাস্ট ট্রাভেল করেই। তো এখন দেখা যাক, চলে এসেছি। দেখো এখানে দেখো সব চলে এসেছি আমরা। ও এটা রেভেন স্কোয়াডে চলে এসেছি। হ্যাঁ, যেখান থেকে আমরা শুরু করেছিলাম, যেখান থেকে আমাদের পুরো মিশন শুরু হয়েছিল, আমরা সেখানেই চলে এসেছি। এখানে আমাদের কিছু কাজ আছে, সেই জন্য আমরা চলে এসেছি এখানে। আর এখানে দেখো আমরা রেভেন স্কোয়াডে যাচ্ছি, কারণ আমাদের মিশনটা ওখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যে লিডার আছে তার সাথে কথা বলবো, যার সাথে আমাদের কথা বলা হয়েছিল তার সাথেই কথা বলবো। তো এখন কোথায় আছে? এই তো সামনে রয়েছে। তো এখানে কথা বলি। তো এখানে দেখতে পাচ্ছ রেভেন স্কোয়াডের মেম্বারের সাথে কথা বলছি, ক্ল্যানের সাথে।
Kane, Nelson agreed to an alliance.
তো এখানে সে বলছে যে ওখানে সব কিছু ঠিকঠাক আছে তো, তুমি ওখানে খুব সেফলিভাবে ছিলে দেখে এটা খুব ভালো লাগলো।
Welcome back. The Ravens will do everything we can to help the Redwoods get through this. But in the meantime, I need your assistance on a certain matter.
কারণ প্রথমবার তুমি যখন গিয়েছিলে আমার মনে হয়েছিল যে তুমি হয়তো তোমার কোনো জম্বির আক্রমণ করবে, কিন্তু না, তুমি এখন ঠিক আছো, ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের লেভেল কিন্তু 13 অলরেডি হয়ে গেল। তো এখানে কথা বলার পরে এখানে তার কোনো কথা থাকতে পারে না, তাই এখন আমরা আর কোনো কথা বলবো না। আর এখানে রেভেন স্কোয়াডে এখানে অ্যালাই আছে, ফের এখানের সাথে কথা বলতে হবে কেনের সাথে।
Things are still rough at Redwood Outpost, so Sherry and Dr.
এখানে সে বলছে যে এখানে আর কিছু নেই, আউটপোস্টে আমাদের এখন যেতে হবে।
Michael will stay there for a while and treat the wounded. I want you to join me.
তো আমরা এখন আউটপোস্টের দিকেই যাব।
You should all help Nelson rebuild.
No problem.
তো আমরা বললাম যে যাব, ঠিক আছে, কোনো ব্যাপার না।
I'll get down there as soon as I can.
প্রথমে ভেবেছিলাম কথা বলবো না, তারপর কথা বলি, দেখা যাক কী বলে রেভেন স্কোয়াডের মেম্বারটা, মানে যে লিডার। তো কথা বলার পর এখন আমরা বাইরের দিকে যাব। আর এখানে কি আছে? এখানে কেউ তো কিছু নেই। তো এখন আমাদের লোকেশান দিয়েছে বাইরের দিকে, লোকেশান অনুযায়ী যেতে হবে। কিন্তু লোকেশানটা সামনে তো দেখাচ্ছে, কিন্তু কোথায়? সামনে সামনে এখানে কোথায়? এই জায়গায় কি? ও আর একটু সামনে যেতে হবে, এইখানে আর একটু সামনে, এইখানে। আচ্ছা, এখানে কথা বলতে হবে সাথে, এটা কে? তো এখানে ক্যাম্পের বিষয়ে জিজ্ঞাসা করছে Jason.
In this dangerous world, there's safety in numbers, so it's a good idea to join a camp.
তো এখানে সে বলল যে এখানে ওয়ার্ল্ডের যে সবথেকে ভালো আছে সেটা হচ্ছে ওই ক্যাম্পটা, বাদবাকি সব ক্যাম্পগুলো অতটা ভালো নেই, কারণ সেখানে সব জম্বিরা ঘোরাঘুরি করছে। তো এখানে আমরা কি করব? এখানে আমাদের তো কিছু করার নেই। আর এখান থেকে আমরা এক্সপ্লোর করতে পারি, আরও সব ম্যাপ আছে। এখানে দেখো সিনিয়র্স ম্যাপ আছে, এটা সিনিয়র্স হিলস, এটা আমরা কোথায় জানি না।
তো আমরা এখানে কি করব? এখানে তো দেখতে পাচ্ছ এখানে আমাদের 2% আমরা ইউজ করেছি কি জানি না। তো এখানে আমাদের ম্যাপের বিষয়ে জিজ্ঞাসা করছিলাম কি ম্যাপটা আসলে স্নাইচ ম্যাপটা, হ্যাঁ সেটা হিলে আছে পর্বত জায়গায়, সেটা কি হয় সেখানে কি করে যেতে হবে সেটাও তো জানি না। এখন আমাদের নেক্সট কি মিশন আছে? দেখো এই সাইডের দিকে লোকেশান তো দেখাচ্ছে, কিন্তু কি লোকেশান আছে? ও এখানে আমাদের গাইড আছে। কিসের গাইড? স্টার্ট চ্যাপ্টার, এটা চ্যাপ্টার আছে কিন্তু কোন চ্যাপ্টার? এখানে তো কিছু দেখো আমাদের ক্লেম করতে হবে। এখান থেকে আমরা এটা ক্লেম করছি, কিছু ক্লেম হলো, কিছু এলো, রিওয়ার্ড পেলাম। তো এখানে আমাদের ফার্স্ট এখানে চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। চ্যাপ্টার যে আমাদের গাইড আছে, এখান থেকে অ্যাডভেঞ্চারের গাইড আছে, এখান থেকে আমরা ট্র্যাক করে নিয়েছি। তো এখন আমাদের যেতে হবে স্টোরে। আচ্ছা, তো স্টোরে এখানে কি আছে, স্টোরে কি আছে দেখা যাক। তো লোকেশান ওখানে দিয়েছে, এখন ওখানে যাব। সামনে দিকে হচ্ছে লোকেশান, তো এখানে চলে এসেছি। আর এখান থেকে কিছু কিনতে হবে, দেখা যাক এখান থেকে কিছু গুলি বা কিছু বন্দুক যাও কিছু কেনা যায় কিনা। তো এখান থেকে দেখো সুপার গ্লু আছে, এখানে স্টিল আছে, এখানে ক্লে আছে, গ্লাস আছে, পেন্ট আছে। এগুলো আমাদের দরকার নয় তো, কিন্তু এগুলো আমাদের নিতেও হবে না। তাহলে আমাদের কী নিতে হবে, কী পারচেস করতে হবে? এখান থেকে কিছু একটা তো পারচেস করতে হবে। এখানে আমাদের দেখো মিশন আছে কিছু পারচেস করে, কিন্তু কি পারচেস করতে হবে? আমাদের কাছে সব কিছুই আছে তো। দেখো ফের আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা এখান থেকে আমাদের খাবার আছে সেগুলো আমরা খেয়ে নিচ্ছি, কারণ খিদেটাও আমাদের সারা জীবন পেতেই থাকবে, যদি না খাই আমরা মরে যাব। তো এখন আমরা দেখো মাংস খেলাম একটুখানি, কিছু বেরিজ খাচ্ছি আর কিছু পাতাও খাবো, খেলে আমাদের অন্তত হেলথ কিছুটা বাড়বে। আর এখান থেকে কিছু কুকিং করা যায়, এখানে আমরা কুকিং করে নিয়েছি, আমাদের যে একটা ডিভাইস দিয়েছে। দেখো কুকিং করছিলাম, হঠাৎ এখানে লোডিং নিয়েছে। আমাদের কি কোথাও চলে যেতে হলো নাকি কুকিং করার সাথে সাথে? দেখা যাক, কুকিং করছিলাম কিন্তু কোথায় যাচ্ছি আমরা রান্না করতে করতে। দেখো রান্না করছিলাম, করতে করতে আমাদের শেল্টারে পাঠিয়ে দিয়েছে এখানে রাতে থাকার জন্য, কিন্তু ওখানে থাকতে পারতাম তো, কিন্তু এখানে পাঠিয়ে দিল, দেখতে পাচ্ছ এখানে থাকতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে। আর এই সিরিজে যদি আরও গেম প্লে ভিডিও চাও আমার চ্যানেলে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।